পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় অর্থনৈতিক ধস নেমেছিল দুই হাজার সাত থেকে দুই হাজার আট সালে। তবে অনেক বিশ্লেষক বলেন এটা ছিল আর্থিক খাতের ধস, অর্থনৈতিক ধস নয়। যুক্তরাষ্ট্র ছিল বিশ্বব্যাপী এই বিপর্যয়ের একটা বিরাট অংশ। সেবার শেয়ার বাজারের রেকর্ড আকাশ পাতাল পার্থক্য হয়। একের পর এক প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে থাকে। বন্ধ হতে হতে বিপুল সংখ্যক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার হুমকি দেয়। মার্কিন সরকার সেই সময় এক ট্রিলিয়ন বা এক লাখ কোটি ডলারের বেল আউট প্যাকেজ ঘোষণা করে। তো প্রিয় বন্ধুরা, এখানে আমাদেরকে জানতে হবে বেল আউট প্যাকেজ মূলত কি। বেল আউট প্যাকেজ হলো সাধারণত কোনো সরকার বা বৃহৎ আর্থিক প্রতিষ্ঠান যখন একটি সমস্যাগ্রস্ত বা দেউলিয়া হওয়া কোম্পানি বা আর্থিক প্রতিষ্ঠানকে টিকে থাকতে আর্থিক সহায়তা দেয়, সেটাকেই বলে বেল আউট প্যাকেজ। তো প্রিয় বন্ধুরা, আমরা যদি উদাহরণ সহকারে দেই তাহলে ধরা যাক আমাদের দেশে যেমন ইসলামী ব্যাংক হচ্ছে একটা পাবলিসিটি ব্যাংক, অর্থাৎ যেখানে মানুষের আস্থা অনেক বেশি। তো এই ব্যাংক এখন বড় কোনো কোম্পানিকে ঋণ দিতে গিয়ে তার যে তহবিল রয়েছে সেটা পুরোটাই শেষ হয়ে গেছে। তো এখন এই ব্যাংকটি সে একাই চলতে পারতেছে না এবং দেউলিয়া হয়ে যাওয়ার পরিস্থিতি চলে আসছে। তো সেই সময় আমাদের বাংলাদেশ যে বিশ্ব ব্যাংক রয়েছে, বাংলা প্রত্যেকটা দেশের যে একটা সরকারি ব্যাংক থাকে, তো সেই ব্যাংক থেকে অর্থনীতি সহায়তা করে সেই ব্যাংকটাকে, ইসলামী ব্যাংককে বাংলাদেশ সরকার কী করলো, পুনরুজ্জীবিত করলো। অর্থাৎ যে দেশের একটা ব্যাংক প্রতিষ্ঠান যদি দেউলিয়া হয়ে যায়, ওই দেশের অর্থনৈতিক খাতের উপর একটা প্রভাব সৃষ্টি হয়। তো প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে মূলত বেইল আউট প্যাকেজ। অর্থাৎ সেই সময় মার্কিন প্রেসিডেন্ট এক লাখ কোটি ডলার বেইল আউট প্যাকেজ ঘোষণা করেন। তো প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন কি ধরনের একটা ধস নেমেছিল দুই হাজার সাত থেকে দুই হাজার আট সালে। যদিও সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হয় দুই ট্রিলিয়ন বা দুই লাখ কোটি ডলারে। বলা হয়ে থাকে মার্কিন মুলুকে উনিশশো তিরিশের দশকে the great depression নামের যে আর্থিক ভয়াবহ সংকট সৃষ্টি হয়, তার থেকে এটা হচ্ছে দ্বিতীয় নম্বরে। তো প্রিয় বন্ধুরা, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, উনিশশো ত্রিশ সালে the great depression নামের আরও একটি অর্থনৈতিক ভয়াবহ সৃষ্টি হয়েছিল, যেটা বিশ্বজুড়ে প্রভাব ফেলেছিল। তো ঠিক সেরকম দুই হাজার আট সালে যেটা সৃষ্টি করেছে সেটা হচ্ছে দ্বিতীয় নাম্বারে। প্রথম নাম্বারে যেটা ছিল সেটা হচ্ছে উনিশশো ত্রিশ সালের the great depression. তো প্রিয় বন্ধুরা, হালকা একটু the great depression বিষয়ে জেনে নেই। The great depression ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক মন্দা, যা উনিশশো উনত্রিশ সাল থেকে শুরু হয়। উনিশশো তিরিশের দশক জুড়ে প্রায় এক দশক চলেছিল। অক্টোবর উনিশশো উনত্রিশ সালে আমেরিকার শেয়ার বাজারের ভয়াবহ ধস নামে, যাকে বলে ব্ল্যাক ওয়েন্সডে, সেই দিনটাকে। এই ধসের পর বিশ্বজুড়ে শুরু হয় বিশাল বেকারত্ব, দেউলিয়াত্ব এবং উৎপাদন হ্রাস পেতে থাকে। ব্যাংক বন্ধ হয়ে যায়, লাখ লাখ মানুষ চাকরি হারায় এবং দারিদ্র্য চরমে পৌঁছে যায়। এর বিশ্বব্যাপী প্রভাব কীরকম ফেলেছিল the great depression?
শুধু আমেরিকা নয়, ইউরোপ, কানাডা, লাতিন আমেরিকা, এমন কিছুটা করে এশিয়া ও আফ্রিকার অর্থনীতিতেও এই মন্দায় ক্ষতিগ্রস্ত হয়। আন্তর্জাতিক বাণিজ্য কমে যায়, বহু দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয় এবং কিছু দেশের চরমপন্থী সরকার উঠে আসে, যেমন নাৎসি পার্টি জার্মানিতে পরবর্তীতে শক্তিশালীতে পরিণত হয়। দুই হাজার সাত সালের আগে আমেরিকার ব্যাংকগুলো বেশি বেশি সম্পদ অর্জনের প্রতিযোগিতায় নামে। সেজন্য দেখা যায় ঋণ নেয়ার একেবারেই অনুপযোগী ব্যক্তিদেরও দুয়ারে দুয়ারে গৃহ ঋণ দেয় তারা। গ্রাহকেরা যে দেউলিয়া হতে পারে সে বিষয় নিয়ে ব্যাংকগুলো তখন মোটেও চিন্তিত ছিল না, কারণ ঋণের বিপরীতে কেনা বাড়িটি বন্ধক থাকত। কেউ দেউলিয়া হলে ব্যাংক সেই বাড়ির মালিক হয়ে যেত। তো প্রিয় বন্ধুরা, একটা কথা রয়েছে, অতি লোভে তাঁতি নষ্ট। তো সেরকমই শুরু হয়েছিল এই আমেরিকার কপালে। তো প্রিয় বন্ধুরা, আমেরিকার যে ব্যাংকগুলো রয়েছে সাধারণত সেই ব্যাংকগুলো এত সহজ করে তোলে যে লোন দেওয়াটা, গৃহ লোন, সেটা বলার মতো না। অর্থাৎ আমেরিকান যে মানুষজন ছিল, যাদের বাড়ি করার মতো টাকা ছিল না, গাড়ি কেনার মতো টাকা ছিল না, তাদেরকে কি করতো এই ব্যাংকগুলো গৃহ লোন দিত। অর্থাৎ তারা বাড়ি লোন হিসেবে তারা কি করতো, সেই ব্যাংক থেকে এক কোটি টাকা লোন করে এক কোটি টাকার একটা বাড়ি তৈরি করত এবং পরবর্তীতে ধীরে ধীরে কাজ করে সেই লোন পরিশোধ করত। তো ব্যাংকগুলো এই যে লোন দেওয়াটা এটাকে খুব সহজ করে তুলল, কারণ তারা এটা কখনো কল্পনা করে নাই গ্রাহক কোনো সময় দেউলিয়া হতে পারে, যেখানে একদম দরিদ্র মানুষরাও খুব সহজেই লোন নিতে থাকতো। তো এভাবে লোন নিতে নিতে যখন তারা লোন নিয়ে নিয়ে বাড়ি তৈরি করা শুরু করে দেয়, একটা সময় গিয়ে দেখা যায় বাড়ির দাম কমতে শুরু করে। অর্থাৎ এখন প্রত্যেকটা মানুষ যখন ব্যাংকের ঋণের জন্য চাপ দেওয়া হয় তখন তারা কি করে, নিজ ইচ্ছায় দেউলিয়া হতে থাকে। এখানে কেন তারা নিজ ইচ্ছায় দেউলিয়া হয়, দেউলিয়া হলে কি লাভ? তো আমরা সাধারণত জানি ব্যাংক থেকে যারা টাকা নিয়ে বাড়ি করে ব্যাংকের আওতায় থাকে, তো টাকা পরিশোধ করতে না পারলে এই সম্পদের মালিক ব্যাংক হয়ে যায়। তো তারা তখন কি করে, যখন এক কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করে এবং সেই বাড়িটি পরবর্তীতে বিক্রি করতে যাবে, সেটার দাম হয় সোয়াত্তর লক্ষ টাকা। আরও তিরিশ লক্ষ টাকা তাদেরকে ভর্তি করে তারপরে ব্যাংকের লোন পরিশোধ করতে হয়। সেই সময় তারা কি করে, ব্যাংকের লোন পরিশোধ করতে না পেরে তারা নিজে নিজে নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করে দেয়। তাতে কি হয়, ব্যাংক এক কোটি টাকার লোনের বদলে সেই সম্পত্তি নিয়ে নেয়, অর্থাৎ সোয়াত্তর লক্ষ টাকার বাড়িটি নিয়ে নেয়। তো এভাবেই ব্যাংকগুলো বিশাল একটা ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে যায়। ক্ষতির পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পেতেই সর্ববৃহৎ একটি ব্যাংক দেউলিয়া হয়ে যায়, যেটার নাম ছিল Lehman Brothers. সেটা সেই সময় কি হয়ে যায়, দেউলিয়া হয়ে যায়। এটি ছিল মার্কিন ইতিহাসের সবচেয়ে বড় কর্পোরেট দেউলিয়ার ঘটনা।
যার ফলে পুরো বিশ্বের অর্থনীতিতে এক ধরনের ঝাঁকুনি খায়। প্রিয় বন্ধুরা, আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই যে আমেরিকান বিশ্ব ব্যাংকগুলো প্রত্যেকটা দেশের বিভিন্ন কাজের সাথে জড়িত রয়েছে লোন হিসেবে। তো যার কারণে সেই সময় আমেরিকান এরকম একটা ব্যাংক ছিল। তো Lehman Brothers যখন দেউলিয়া হয়ে যায়, তার প্রভাবটি সারা বিশ্বের অর্থনীতিতেও একটা ঝুঁকুনি দিয়ে দেয়। Lehman Brothers প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে।